আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিড়ালের লোম ওঠা নিয়ে, লোম ওঠা কীভাবে কমবে এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার যে বিড়ালটি দেখতে পাচ্ছেন, দেখুন আমি কিন্তু এই যে টানলেও একটাও পশম উঠছে না। আমি কিন্তু অনেক জোরে টেনেছি, এই যে একটা পশমও কিন্তু উঠছে না। আমি প্রথমে যখন বিড়ালটিকে নিয়ে আসি তখন বুঝতে পারি নাই। আমরা যখন খেতাম তখন খাওয়ার সময় দেখা গেল আমাদের যে তরকারিগুলো আছে, ভাত তরকারি, ওগুলো বিড়ালকে খাওয়ানো হতো এবং এর পরবর্তীতে দেখা যেত তার লোম উঠতো। আমরা বুঝতে পারিনি, পরে ভেটের পরামর্শ নিলাম। অনেকে পরামর্শ নেওয়ার পরে যখন জানতে পারলাম যে হলুদ, লবণ, তেলওয়ালা খাবার খাওয়ালে লোম উঠে, তারপর থেকে একেবারেই টোটালি অফ করে দিলাম। এরপর থেকে খালি শুধুমাত্র পানি দিয়ে মাংস অথবা মাছ সেদ্ধ করে ভাতের সাথে মিক্সড করে আমি খাওয়ানো শুরু করলাম। ইনশাল্লাহ সাত দিনের মধ্যেই লোম ওঠা একেবারে কমে গেল। আপনারা সবাই যে লোম ওঠা নিয়ে টেনশনে আছেন, এটা কোনো টেনশন করার কারণ নেই। কারণ হচ্ছে এটা আপনি সাত দিন নিয়মিত পানি দিয়ে সেদ্ধ করে খাবার খাওয়ান, কোনো রকম তেল মশলা ছাড়াই, তাহলে কিন্তু আপনার বিড়ালের লোম ওঠা একেবারেই কমে যাবে। নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।